আসসালামু আলাইকুম, All Super Duper এ সবাইকে স্বাগত। আজকে মাথা নষ্ট করা একটা সিনেমা নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, এখানে আমরা জানবো একজন নারী তার যৌবন ধরে রাখতে গিয়ে কী সব বিপদে পড়েন এবং সর্বস্ব হারিয়ে ফেলেন আর তার চেহারার কি বেহাল দশা হয়ে যায়। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা সিনেমার গল্প শুরু করে দেই। এখানে দেখা যায় একজন মডেল, যিনি বিখ্যাত এবং টেলিভিশনের উপস্থাপিকা ছিলেন, কিন্তু তার বয়স বেড়ে যাওয়ায় তার কাটতি আস্তে আস্তে কমতে থাকে এবং ডিরেক্টররা ভাবতে থাকে যে তাকে নিয়ে আসলে আর কাজ করা সম্ভব নয়, কারণ তার জনপ্রিয়তা হারিয়ে গেছে। এখন নতুন কাউকে দরকার, নতুন একজন মডেলকে তারা নিতে চায়। কিন্তু এসব শুনে ফেলেন এই মডেল এবং শুনে তার মন ভীষণ খারাপ হয়ে যায়। তখন তিনি বেরিয়ে যান এবং বেরিয়ে যেয়ে তিনি তার গাড়ি চালাতে থাকেন। গাড়ি চালাতে যেয়ে তিনি এসব ভাবতে থাকেন আর এভাবেই তিনি অ্যাক্সিডেন্ট করেন। অ্যাক্সিডেন্ট করার পরে তাকে নিয়ে যাওয়া হয় একটি হসপিটালে, কিন্তু সৌভাগ্যক্রমে তার তেমন কোনো ক্ষতি হয়। তবে হসপিটালে থাকাকালীন তার এক নার্সের সাথে পরিচয় হয় এবং এই পরিচিত নার্স দেখা যায় তাকে খুবই সেবা করে এবং ফিরে আসার সময় তার মেরুদণ্ডে কিছু একটা ঢুকিয়ে দেয়। নার্সের কাছ থেকে বিদায় নিয়ে তিনি চলে আসেন এবং তারপরও তার ক্যারিয়ারের কথা ভাবতে থাকেন। ভাবতে ভাবতে তিনি পকেটে হাত দেন এবং পকেটে হাত দিয়ে তিনি একটি সাদা কাগজ আর একটি পেন ড্রাইভ পান। তখন তিনি সেই কাগজে দেখেন welcome to your new life এবং তুমি চাইলে তোমার যৌবন ফিরে পেতে পারো। তিনি এসব হাসি দিয়ে উড়িয়ে দেন। তবে তিনি বাসায় যেয়ে তার পেন ড্রাইভটি ওপেন করেন এবং পেন ড্রাইভটি ওপেন করার পর সেখানে দেখা যায় কিছু ইনফরমেশন আছে। সেখানে তাকে বলা হয় তুমি চাইলে বৈজ্ঞানিক রূপে তোমার যৌবন ফেরত পেতে পারো। কিভাবে? যেমন একটি সিরামের মাধ্যমে তোমাকে তোমার যৌবন ফিরিয়ে দেওয়া হবে। সেখানে দেখা যাবে তুমি যখন সেই সিরামটি ব্যবহার করবে, অর্থাৎ ইনজেকশনের মাধ্যমে এই ডোজটি নেবে, তখন তোমার বডি থেকে দুটো বডি বের হবে। একটি বডি যৌবন ফিরে পাবে এবং আরেকটি বডি মানে তোমার পুরানো বডিটি পড়ে থাকবে। তবে পুরানো বডিটিকে টিকিয়ে রাখার জন্য তোমার তাকে রেগুলার সিরাম দিতে হবে আর এভাবেই তুমি তোমার যৌবন ফিরে পেতে পারো। এই সব ইনফরমেশন তার কাছে খুবই হাস্যকর মনে হয়। তখন তিনি সেই পেনড্রাইভটি ডাস্টবিনে ফেলে দেন এবং তিনি একটি পত্রিকা পড়তে পারেন। পত্রিকা পড়তে যেয়ে দেখেন সেখানে বিজ্ঞাপন, তার কোম্পানিতে বিজ্ঞাপন দেওয়া হয়েছে নতুন মডেলের সন্ধানে। তখন তার মন আরও ভীষণ খারাপ হয়ে যায় এবং তিনি পেনড্রাইভটি আবার ডাস্টবিন থেকে তুলে নিয়ে আসেন এবং পেনড্রাইভে যে নাম্বার দেওয়া থাকে সেখানে তিনি যোগাযোগ করেন। সেখানে বলা হয় একটি গোপন জায়গায় যেতে এবং তাকে সেই সিরামগুলো অর্থাৎ সেই ডোজগুলো নিয়ে আসার জন্য। তখন তিনি রওনা দেন এবং সেই ডোজগুলো নিয়ে আসেন, নিয়ে এসে তিনি তার শরীরে ইনজেক্ট করেন। ইনজেক্ট করার পরে দেখা যায় সত্যি তার বডি থেকে একটি নতুন বডি বের হয়ে আসে, যেটি একেবারেই অন্যরকম সুন্দর, আর তিনি ওইভাবেই পড়ে থাকেন।
তো যখন সুন্দর বডি বের হয়ে আসে তখন তার আনন্দের আর সীমা থাকে না এবং তিনি আয়না দেখে খুবই খুশি হয়ে যান তার এই সুন্দর চেহারা দেখে। এবার তিনি বেরিয়ে পড়েন সেইখানে ইন্টারভিউ দিতে, যেখানে নতুন মডেলের সন্ধান হচ্ছে। তো সেখানে তিনি চলে যান। ডিরেক্টর তার দিকে তাকিয়ে থাকেন, তার কারণ তার সৌন্দর্য দেখে তারা এতই মুগ্ধ হয়ে যান যে কোনো রকম কোনো কিছু চিন্তা না করে তার সাথে কন্ট্যাক্ট করে ফেলেন। তবে তিনি জানতেন যে তাকে এক সপ্তাহ ওই বডিতে থাকতে হবে, আবার এক সপ্তাহ পরে তাকে বের হয়ে আসা যাবে। এই জন্যে তিনি সেখানে ডিরেক্টরকে আগেই বলে দেন যে আমি কিন্তু একটু গ্রামে চলে যাব, কারণ আমার বাবা মা অসুস্থ, সুতরাং আমাকে গ্রামে যেতে হবে, সেখানে এক সপ্তাহ থাকতে হবে, তারপরে এক সপ্তাহ কাজ করতে হবে। কিন্তু ডিরেক্টর আগে পাছে কিছু না ভেবেই তার সাথে কন্ট্যাক্ট সাইন করে নেন এবং তিনি বলেন অবশ্যই এটা কোনো ব্যাপার না। তো যাই হোক, এভাবে তিনি কাজ শুরু করেন এবং তিনি এভাবে এক সপ্তাহ বডিতে থাকেন, আবার এক সপ্তাহ বের হয়ে তিনি তার মডেলিং করেন। কিন্তু ধীরে ধীরে এই মডেলের লোভ আরও বেড়ে যায় এবং তিনি সুন্দর থাকতে পছন্দ করেন। তখন দেখা যায় যে তিনি আর বডির ভিতরে ঢুকতে চান না, তিনি পুরনো বডিতে আর ফেরত যেতে চান না, তিনি তার এই সৌন্দর্য নিয়ে সবসময় থাকতে চান। এই সিনেমায় দেখা যায় তার সৌন্দর্য ধরে রাখার জন্য তিনি বডিতে ফেরত যেতে চান না এবং তিনি তার সৌন্দর্য ধরে রাখতে তার আগের বডি থেকে সিরাম বের করে নিজের শরীরে ইনজেক্ট করতে থাকেন। এইভাবে তিনি তার এই সিরামগুলো শেষ করে দিতে থাকেন। তিনি বারবার তার এই পুরনো শরীর থেকে সিরাম বের করে তিনি তার নতুন বডিতে দিতে থাকেন এবং কাজ করতে থাকেন। এক সময় দেখা যায় তার যে পুরনো বডি রয়েছে সেই বডিতে আর সিরাম নেই এবং তিনি অস্থির হয়ে যান। এদিকে তিনি কাজ করতে যখন আসেন, যেহেতু তার বডি থেকে সিরাম নেওয়া হয়নি, তখন তার বডি পরিবর্তন হতে থাকে, তার একটি আঙুল দেখা যায় নষ্ট হয়ে যায়। তখন তিনি আবার ওই নাম্বারে ফোন দেন এবং তিনি জানতে চান তার বডি ঠিক করার উপায় কি। তখন ওখান থেকে বলা হয় এটার কোনো সমাধান নেই, আপনি ভুল করেছেন, তবে আপনি চাইলে আপনার এই পদ্ধতি এখানে বন্ধ করে দিতে পারেন। কিন্তু তিনি তাতে রাজি হন না, কারণ তিনি যৌবন ফিরে পেতে চান। তো যাই হোক, তিনি তখন সিরাম নিয়ে আবার বডিতে ইনজেক্ট করেন এবং সেখানে ঢুকে পড়েন। তারপরে তিনি ঢুকে পড়ার পরে বের হয়ে যান আবার এক সপ্তাহ পরে, কিন্তু তিনি কাজে যান অনেক দূরে। সেখানে যেয়ে তার আরও লোভ বেড়ে যায়। যেহেতু তিনি অনেক দিনের জন্য কাজে যাবেন, তাই তিনি সব সিরাম নিয়ে যান এবং তিনি ইনজেক্ট করেন শরীরের মধ্যে। এদিকে দেখা যায় তার সেই পুরনো শরীর যখন জেগে ওঠে তখন তিনি দেখতে পান তার সেই শরীর একেবারেই নষ্ট হয়ে গেছে, তিনি একেবারে বয়স্ক হয়ে গেছেন, তার চুল পড়ে গেছে, কারণ তার শরীরে কোনো সিরাম নেই। তখন তিনি খুবই হা হুতাশ করেন এবং তিনি এটা চিন্তা করেন যে আমি আমার আগের রূপ ফেরত পেতে চাই, কারণ তার চেহারা এতটাই নষ্ট হয়ে গেছে যে তাকে দেখে আর চেনার উপায় নেই। এদিকে এই কিম্বত কিমাকার চেহারা দেখে তিনি চান তার শরীর ফেরত পেতে, আর এ কারণে তিনি খুবই বিরক্ত হন এই নতুন নায়িকার উপরে। নতুন মডেলের উপর বিরক্ত হয়ে তিনি নতুন মডেলকে একটি ইনজেক্ট করেন এবং ইনজেক্ট করতে যেয়ে তার হঠাৎ মনে পড়ে যে তাকে যদি ইনজেক্ট করা হয় তাহলে তার সাথে সাথে এর অবস্থাও খারাপ হয়ে যাবে এবং এই নতুন মডেল বেঁচে না থাকলে তার চেহারা আর কখনোই ভালো হবে না এবং তিনি কখনোই আর সুন্দর হতে পারবেন না। তখন তিনি ইনজেকশনের অর্ধেকটা পুশ করার পরে ইনজেকশন ফেলে দেন, কিন্তু পরক্ষণেই দেখা যায় যে এই মডেল আবার জেগে ওঠে। এই প্রথম দুই মডেল মুখোমুখি হন এবং তারা মারামারি করতে শুরু করেন। মারামারি করতে যেয়ে দেখা যায় নতুন মডেল পুরানো এই মডেলকে এমনভাবে তিনি মাথায় আঘাত করেন যে পুরনো মডেলটি মারা যায়। তখন তার হঠাৎ করে মনে পড়ে যে যেহেতু পুরনো মডেল মারা যায় তাহলে তার আর কোনোভাবেই এই তার সৌন্দর্য ধরে রাখা সম্ভব নয়। তখন তিনি খুবই অস্থির হয়ে যান এবং তিনি কিছু আগে পাছে না ভেবে তার অনেকগুলো অ্যাওয়ার্ড নেওয়ার থাকে, সেই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তিনি চলে যান। অ্যাওয়ার্ড অনুষ্ঠানে চলে যান, কিন্তু যেতে যেতে তার চেহারা কিম্ভূত কিমাকার হয়ে যায়। তখন তার বডি থেকে দুটো বডি বের হয় এবং তার চেহারা অদ্ভুত এদিক সেদিক হয়ে যায় এবং একেবারে অদ্ভুত উদ্ভট একটি চেহারা হয়ে যায়। তখন তিনি তার আগের মডেলের ছবি নিজের ফেসে লাগিয়ে তিনি মুখ ঢেকে শরীর ঢেকে তিনি তখন যান স্টেজে এবং স্টেজে যে যখন তিনি কথা বলতে থাকেন তখন তার কণ্ঠ দিয়ে একটা বয়স্ক মানুষের কণ্ঠ বের হয়। তখন সবাই খুব অবাক হয়ে যায় এবং চিন্তা করে যে কিভাবে এরকম হলো এবং তার চেহারা হঠাৎ করে তার সেই ছবি সরে বের হয়ে যায়। তখন সবাই এত ভয় পেতে থাকে এবং সবাই ছোটাছুটি করতে থাকে। এর মধ্যে একজন তাকে গুলি করে এবং তার বডি এদিক সেদিক হয়ে যাওয়ার পরে তার জাস্ট মাথার অংশটা সে স্টারে যে লাগে। এভাবেই তার গল্প শেষ হয়। অর্থাৎ এখানে দেখা যায় যে নিজের লোভের কারণে, নিজের অতিরিক্ত লোভের কারণে তার চেহারা কতটা কিম্ভূত কিমাকার হয়ে যায় এবং শেষ পর্যন্ত তিনি নিজের জীবনই শেষ করে ফেলেন। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন গল্প অল্পতেই জানতে চাইলে আমাদের চ্যানেলে থাকুন।